তাহলে দেওয়া আছে হলো আমাদের
Root over three
এই যে থ্রি রুট ওভার, তারপর ভিতরে দেওয়া আছে হলো কি seven square into
seven square seven square into root over উপরে three
three root over seven, three root over কত seven, আর নিচে দেওয়া আছে রুট ওভার seven.
seven seven divide seven
তো এই হলো আমাদের অঙ্ক, ঠিক আছে, দেওয়া আছে। তো এটা ভাঙে আমাদের একটা নির্দিষ্ট মানে আনতে হইব, ঠিক আছে। তো আমরা তো শিখাই আইছি, কি শিখছি আমরা, যে রুট ওভারের উপরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে রুট ওভারের মানটা ওই সংখ্যা মোতাবেক হয়ে যাবে। এই জন্য সেভেন স্কোয়ারটা আমরা কি করলাম, আগে লিখলাম।
seven
তারপরে এখানে রুট ওভার থ্রি মানে থ্রি রুট ওভারের পরিবর্তে আমরা কি লিখবো, one by one by three, হ্যাঁ ঠিক আছে।
one by root over seven খালি ওয়ান বাই থ্রি
আবার ইনটু ইনটু চিহ্ন রইলো, সেভেন এর সেভেন রাখলাম। আবার এখন এটা কি হয়ে যাবে ওয়ান বাই থ্রি হয়ে যাবে, ক্লিয়ার।
থ্রি হুম
আর নিচে তোর খালি রুট ওভার আছে, তার মানে one by one by কি two, seven power one by two, কারণ শুধু রুট ওভারের মান আমরা কি জানি ওয়ান বাই two জানি, ওকে।
one by seven two two
তাহলে এখন আমাদের কি করতে হইব, এই দুইটার উপরে একটা গুণ করতে হইব, দুইটার উপরে একটা কি করতে হইব গুণ।
দুই অক্ষে দুই
তো সেভেন এর সেভেন রাখলাম, দুইটার উপরে একটা গুণ করলে দুই অক্ষে দুই, আর নিচে যাবো গা থ্রি, তারপরে গুণের গুণ, তারপরে এখন এই সেভেন এর seven one by three one by three, আর নিচে seven one by two one by two.
দুই গুণ three seven
তো এখন দুইটা সেভেন থেকে সেভেন কমন নেব, একটা সেভেন আমরা কমন নিলাম, ঠিক আছে।
একটা কমন হুম
তারপরে এখন এই পাওয়ারগুলো কি আছে, গুণ মানে কি করতে হবে, যোগ করতে হবে।
গুণ মানে যোগ করতে হবে
তাহলে two to the power sorry two by three plus one by three, আর নিচে হইলো seven one by two.
three three one by two
হ্যাঁ বুঝতেছি আমরা, দুইটা সেভেন আছে, দুইটা সেভেন থেকে সেভেন কমন নিছি, একটা সেভেন কমন নিছি, তারপরে মাঝখানে গুণ আছে দেখে এই পাওয়ার গুলো আমরা কি করে দিলাম, একে অপরের সাথে যোগ আকারে বসাই দিলাম, আর নিচে যা আছে আমরা সেটাই রাখছি।
একটা সেভেন যোগ করে তাই
তো এখন আমাদের সেভেন এর সেভেন রয়ে গেল।
হুম
এখন এই জায়গায় ভগ্নাংশ যোগ করতে হবে, ভগ্নাংশ কি করতে হবে, তো ভগ্নাংশ যোগের নিয়ম হইলো নিচে যেটা থাকে ওইটা যদি একরকম থাকে তাহলে ওই একটা কমন নিতে হয়, আর দুই রকম থাকলে যেটা বড় ওইটা কমন নিতে হবে।
নিচে ছোটটা
কিন্তু শর্ত আছে যে ওই যে ছোট সংখ্যাগুলো আছে ছোট সংখ্যাতে যদি বড়টা ভাগ করা গেলে কি নিয়ে যাবো, বড়টা কমন নিয়ে যাবো, আর ভাগ যদি করা না যায় তাহলে সেক্ষেত্রে গুণ করে কি নিতে হবে, কমন নিতে হবে।
কমন
তো আমাদের এই জায়গায় নিচে দুটা কি একরকম আছে, এই জন্য আমরা দুইটা থেকে কয়টা কমন নিলাম, একটা।
একরকম একটা
তিন হাজার তিনে ভাগ করা থাকে কত, ওই এক হাজার দুই গুণ করে দুই অক্ষে দুই, তারপরে প্লাসের আবার তিন হাজার তিনটে ভাগ করে থাকে কত, ওই এক হাজার এক গুণ করে এক অক্ষে এক, আর নিচে হয়ে যাবো কি seven by seven power one by two, ঠিক আছে।
এক দুই প্লাস এক পক্ষে এক two
তারপরে দেখি আমরা তাহলে এখন তাহলে উপরে কি রইলো আমাদের seven three by three, দাঁড়াও, আর সেভেন ওয়ান বাই টু, তাহলে তিন হাজার তিনটে ভাগ করলে থাকে কত, zero কিসের, উপরে থাকবো ওয়ান আর নিচে থাকবো কি seven one by two.
three by three by three two zero one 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 by two একটা
তাহলে দুইটা সেভেন থেকে সেভেন কমন নিতে হবে, একটা সেভেন কমন নিতে হবে, ঠিক আছে। তাহলে ভাগ মানে কি, পাওয়ারগুলো কি করতে হবে, বিয়োগ করতে হবে, ভাগ থাকলে কি করতে হবে, বিয়োগ করতে হবে।
পাওয়ারগুলো ভাগ মানে বিয়োগ
তো one minus one by two, ঠিক আছে।
one by one by হুম
তাহলে আমাদের কি এখন, তো সেভেন এর সেভেন আমরা কমন রাখলাম, তাহলে এখন আবার ভগ্নাংশের বিয়োগ করতে হবে। এখন ভগ্নাংশের কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো নিচে টু আছে, এজন্য আমরা কি কমন নিলাম, টু কমন নিলাম। টু দিয়ে এক গুণ করলে টু অক্ষে টু মাইনাসের মাইনাস, তারপরে দুই দিয়ে ভাগ করলে হয় কত এক, ওই এক এক গুণ করলে এক অক্ষে এক, তাহলে উপরে থাকে কত, তাহলে সেভেন, উপরে থাকে হইলো ওয়ান, নিচে থাকে কত টু।
দুই পক্ষে টু মাইনাস এক এক ওয়ান সেভেন পাওয়ার ওয়ান টু অ্যান্সার।
এটাই আমাদের কি অ্যান্সার, ঠিক আছে।